তোমাদের নাম দামের জন্য, নাম দামের জন্য মানুষ তোমাদেরকে বাহবা দিবে, বলবে যে তোমরা আলিম উলামা, এজন্য তোমরা কি করছো? ইলম শিক্ষা করছো। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন একদল শহীদদেরকেও ডাক দিবেন, তাদেরকেও বলবেন তোমরাও জাহান্নামে যাও। কি কারণে? কারণ তোমরা শহীদ হয়েছো নাম দামের জন্য, মানুষ বলবে যে শহীদ হয়েছে, এজন্য তোমরা শহীদ হয়েছো। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু দান খয়রাত করতো, তাদেরকে ডাক দিবেন একদল, তাদেরকেও বলবেন তোমরাও জাহান্নামে যাও। কি কারণে? তোমরাও কি কারণে তোমরা দান করছো? একমাত্র মানুষদেরকে দেখানোর জন্য, তোমরাও জাহান্নামে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে মানুষদেরকে উসিলা তালাশ করবেন যে কি উসিলা দিয়ে মানুষদেরকে আমি মাফ করতে পারি, আমার উম্মতদেরকে। কঠিন থাকবেন এবং আবার নরমও থাকবেন। এজন্য আমি যে আপনাদের সামনে সূরাতুল আসর তেলাওয়াত করেছিলাম, এই সূরাতুল আসরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল আসর, সময়ের কসম, কালের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেক মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। ইল্লাল্লাযিনা আমানু, তবে তারা ক্ষতিগ্রস্তের ভিতরে নাই যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক আমল করে, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, সত্যের পথে চলে এবং কি করে? ধৈর্য ধারণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ধৈর্য ধারণ করার এবং সত্যের পথে চলার, ঈমান ঠিক রাখার, ঈমান আমল আমাদেরকে বানানোর তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। আমি আপনাদের সামনে সূরাতুল আসর যে তেলাওয়াত করেছি,